হ্যালো বন্ধুরা, welcome and welcome back to our channel Dipratik's world. সকাল থেকে এখনো ইন্ট্রো দেওয়ার সময় হয়নি, এই জাস্ট ইন্ট্রো দিতে বসলাম। আমার স্নান হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। তো মিষ্টিরা এসছে, সকাল থেকে একটু রান্নার মধ্যেই বেশি ব্যস্ত ছিলাম, তো ইন্ট্রো ফিন্ট্রো কিছুই দিতে পারিনি। আর এই যে আমার বর এখানেই কোনায় রয়েছে। তো রান্না হয়ে গেছে, এখন ওরা স্নান করছে আর ফ্রেশ হয়ে নিচ্ছে। এসেও বাড়ি থেকে অনেক কাজ থাকে, কেন কি 15-20 দিন বাড়িতে না থাকলে বাড়ির অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়। ধুলো বালি ঝুল ঝাল সব ঝাড়তে ঝাড়তেই দিন চলে যায়। যাই হোক, ওরা আসুক ফ্রেশ হয়ে, তারপরে লাঞ্চ করব। কি কি রান্না করলাম আপনারা তো দেখলেনই। তো স্টে টিউন, সঙ্গে থাকুন না, দেখতে থাকুন।
পুচকিদের জন্য এঁচোড়ের কোফতা কারি বানাচ্ছি, আর এখানে পনিরটাকে কেটে রেখে দিয়েছি। তো মটরশুঁটি আলু দিয়ে নিরামিষ পনিরের তরকারি হবে, কেন কি আজকে শনিবার। আর এখানে মিষ্টির জন্য হচ্ছে ম্যাগি। ওরা এই জাস্ট ঢুকলো, তো সকাল থেকে কাজের জন্য আর ভিডিওটাকে দেখাতেই পারিনি আপনাদের সাথে। তো এই ম্যাগিটা মানু খাবে। আর এখানে কটা কোপ্তা ভেজে রেখেছি, এখানে আর কটা কোপ্তা হচ্ছে, চলুন একবার মানুকে দেখিয়ে দিই।
তো ম্যাগিটাকে বানিয়ে নিয়ে আমি চলে গেলাম মিষ্টিকে খাওয়াতে, কেন কি ওর মা ঘর বাড়ি পরিষ্কার করছিল, তো ওকে তো খাইয়েও দিত, ও তো ছোটো একা এখনো অতটা ভালোভাবে খেতে পারে না। আর ও ওরকম হাত ফাত বাঁচে না যে আমি মায়ের হাতেই খাবো বা এরকম ওরকম কোনো ব্যাপার নেই। আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম আর ও সোনামুখ করে খেয়ে নিচ্ছিলো। আর এখানে ভয়েস ওভার দিতে হচ্ছে কেন কি ও ফোন দেখছিল, কপিরাইট চলে আসতো, তো সেই কারণে আমি খাওয়াচ্ছিলাম, আবার ওকে একটু আদরও করছিলাম, আবার রান্নাও করছিলাম। তো চলুন ওকে খাইয়ে নিই।
তো এখানে কোফতার তরকারির জন্য আমি ভালো করে আমার মশলাটাকে কষিয়ে নেব। এদিকে পনিরটাকে ভেজে রেখে দিয়েছি, আর এখানে পনিরের আলুগুলোকে ভালো করে ভেজে নেব, ভাজতে ভাজতে যাতে নরম হয়ে যায় সেই কারণে এটা ভালো করে ভাজা হতে থাক। আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আর এখানে কোফতাগুলো পুরো রেডি। তো এই হাতাটা যেহেতু কোফতাতে ইউজ করছি, তো এখানেই থাক এটা। তো আমি কোফতার তরকারিটাতে জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো, আলুটা যাতে ভালোভাবে একদম সফট হয়ে যায় ততক্ষণ অবধি। এবার এটা ঢেকে দেবো, এটাও ফুটতে থাক। আর এদিকে আলু ভাজাটা হচ্ছে। চলুন মানুকে আর একটু খাইয়ে দিয়ে আসি, আর ওর খাবারটা আর একটু বাকি আছে।
অনেক টেস্টি হবে, একটু লবণ দিয়ে দিই তাহলে আরো টেস্টি হবে। বাবা দেখছো ওরা মা মেয়ে কি সুন্দর ডিমবাজি করে খাইতেছে, চলো আমরা ওইখানে ডিমবাজি করবো।
তাও মা আর একটু আছে, খেয়ে নাও, এটাই লাস্ট।
দূর বেটা, আমরা কি বাচ্চা কাচ্চা নাকি? আমরা চলো বাসায় গিয়ে এই তো রিয়েল চুলায় ডিমবাজি করবো।
তো তরকারির আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি যেসব গুঁড়ো মশলাগুলো দিতে হতো সেগুলো দিয়ে দিলাম। আর তরকারিতে আমি একটুও ঝাল দিইনি, কেন কি এটা মিষ্টিও খেত। জাস্ট একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর কোনো ঝাল নেই। আর কাশ্মীরি লাল মির্চ দিয়েছি একটু কালারের জন্য, আর একটু সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি। তো চলুন রান্নাটা করিনি। কোপ্তার তরকারিটা আমি বেশ ঝাল করে করেছিলাম, কেন কি মিষ্টি এঁচোড় খুব একটা খায় না, বাট পনিরটাতে আমি একটুও ঝাল দিইনি। তো এই হচ্ছে ব্যাপার, রান্নাটা করে নিই।
তো মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মটরশুঁটি। তো মটরশুঁটিটাকে অ্যাড করে দিলাম। পনিরের তরকারিতে কিন্তু মটরশুঁটি দিলে খুবই ভালো লাগে খেতে, তো সেই কারণে আমি একটু মটরশুঁটিও অ্যাড করে দিচ্ছি।
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে
তো মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি এটাতেও একটু জল অ্যাড করে দিলাম, এটাও একটু ফুটবে, তারপর পনিরগুলোকে দেবো। তো স্টে টিউন, সঙ্গে থাকুন না দেখতে থাকুন।
থেকে যাব।
ওদা, এই যে চা, কোথায় তুমি? একটু হাই করে দাও।
হাই।
কি খুঁজছো মা তুমি? জুতো? মা এখনো কাজ করছো তো বাবা? তো যাও দেখো হয়েছে নাকি। কাজ না হলে আবার চলে আসবা, ঠিক আছে? আসো, জামাটা খুলে দি। টাটা বাবা, টাটা। আস্তে আস্তে করে যাও, দেখে শুনে পড়ে যাও না। টাটা।
তো ঝোলটা ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে কোফতাগুলোকে অ্যাড করে দিলাম। আর যতটা গ্রেভি দেখছেন কিছুটাই থাকবে না, কেন কি কোফতা কিন্তু পুরোটাই চুষে নেবে। আর এই হচ্ছে কোফতাটা আমি অ্যাড করে দেওয়ার পরের অবস্থা। আর পুরোটা নামানোর পরে আপনাদের দেখাবো। আর অ্যাকচুয়ালি এই কোফতা কারিটা কিন্তু আপনারা যদি আমিষের দিনে করেন আরও বেশি টেস্টি হয় খেতে, কেন কি যতই হোক একটু পেঁয়াজ রসুন পড়লে কিন্তু ভালোই লাগে খেতে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকে এভাবে নিরামিষ বানানোর কারণ হচ্ছে দাদারা শনি মঙ্গলবার নিরামিষ খায়।
তো এটা হচ্ছে কোফতা কারির ফাইনাল লুক। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। এখনো পনিরটা রেডি হয়নি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে এখনো পনিরটা ফুটছে, ঝোলটা ফুটুক, আলুটা একটু নরম হোক, তারপর পনিরগুলো অ্যাড করে দেবো। তো এটা হচ্ছে মটর পনিরের ফাইনাল লুক, নিরামিষ মটর পনির। অ্যাকচুয়ালি একটু আলু দিয়েছি, এই হচ্ছে ব্যাপার। এবার বাসন কোসন ধোবো, তাহলে পরে হয়ে যাবে। ভাত এখনো হয়নি, দেরি আছে হতে, তো হোক, এখনো 7 মিনিট দেখাচ্ছে, তো হতে থাক ভাতটা। ভাজবো পাঁপড়, তো ওই পাঁপড়টা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। পাঁপড় কটাকে আমি ডিভাইড করে নিয়েছি, এবার একটা একটা করে তেলের পরে দেবো।
ভেজে নিই, এক হাতে কাজ করতে অসুবিধা হয়।
তো ঘড়ির কাঁটায় বাজে পুরো 5টা বাজতে 3 মিনিট বাকি। আর সোনাই দুপুরবেলা চলে গেছিলো বি শিফটে। ও অফিসে থাকলে, অফিস যাওয়ার টাইম থাকলে খুব তাড়াহুড়াই থাকি, তো তখন আর ভিডিওটা অন করা হয়নি। দুপুরবেলা সবাই একসাথে লাঞ্চ করলাম, দেন দাদারাও একটু রেস্ট করলো। দাদাও মনে হয় 2টো নাগাদ অফিস গেছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি, আমরা না আমি যাচ্ছি হাঁটতে। সবসময় শোনাই যায় তো ওই জন্য আমরা বলে ফেলেছি। যাই হোক, তো এখন আমি যাচ্ছি হাঁটতে। তো চলুন গ্রাউন্ড থেকে ঘুরে আসি। তো স্টে টিউন থাকুন।
তো হাঁটতে এসে দেখি আজকে মেয়েদের ক্রিকেটের টুর্নামেন্ট চলছে। তো এটা যেহেতু একটা স্টেডিয়াম, তো এখানে কিছু না কিছু খেলা হতেই থাকে। তো চলুন আমি একটু হেঁটে নিই। তো সন্ধ্যা 6টা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। আর এই সন্ধ্যেবেলায় টাউনশিপটা এত সুন্দর লাগে, চলুন আপনাদের একটু দেখাই। চতুর্দিকটা কত সুন্দর না, আলো আলো ঝলমল করছে। এটা নতুন বিল্ডিং তৈরি হয়েছে, আর ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। সন্ধ্যাবেলা সুন্দর লাগে কিন্তু বেরোলে। তো আমি এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর চতুর্দিকে এখনো কনস্ট্রাকশনের কাজ চলছে বলে বড় বড় রড পাইপ সব দেখতে পাওয়া যায়। একা একা হাঁটতে আসলে যা হয়, পুরো হাঁপিয়ে গেছি আমি। তো চলুন বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। তো সময় থাকলে ভালো হয়, একজন গল্প করার সঙ্গী থাকে। হেডফোন তো নিয়ে যাই, গান শুনতে বেশিক্ষণ ভালো লাগে না। তো চলেই এলাম বাড়ির কাছাকাছি, চলুন যাই, তাহলে দেখা হচ্ছে বাইরে গিয়ে।
এই যে আমি ডিনার রেডি করে নিয়েছি, আর এখন ঘড়ির কাঁটায় বাজে 7:40। তো চলুন ডিনারটা করে নিই।
হ্যালো, তো এখন বাজে ঘড়ির কাঁটায় রাত 9:30। আর আমাদের ডিনার অ্যাকচুয়ালি 7:30 থেকে 7:45-র মধ্যে হয়ে যায়। তো গোপালের সেবাও হয়ে যায় তার আগেই। তো সোনাই যেহেতু বি শিফটে গেছে, তো আজকে একা একাই আমাকে ডিনার করতে হয়েছে। আর সোনাই ডিনার তো সোনার সাথে করে নিয়ে গেছে অফিসে। যাই হোক, তো আজকে ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, যাতে করে পরবর্তী আমার যে নতুন নতুন ভিডিওগুলো আসবে তার নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।